মানে এখন কি বানালাম? মানে এখন কি বানালাম?
কি বানিয়েছো এটা? কি
গাড়ির বীজ।
ব্রিজ?
হ্যাঁ, গাড়ির বীজ।
বাহ, very good. Hello friends, good evening and welcome welcome welcome. আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম সন্ধেবেলা থেকে। আর এখন বাবু খেলা করছে। সন্ধেবেলা বলতে এখন প্রায় সাড়ে সাতটা মতো হয়ে গেছে, সন্ধে আর নেই। তো বাবু খেলা করছে আর ওকে আমি এখন খাওয়াবো, কারণ আমাদেরকে একটা জায়গায় যেতে হবে। তো কোথায় যেতে হবে সেটা তোমাদেরকে আমি বলছি পরে। মুখে হাত দিতে হয় না, নোংরা হাত। বললাম না কোথায় যাবো বলে দাও।
হুম, এখানে জাম করবো ওখানে ওখানে।
না না না, ওইদিকে জাম্প করো, তুমি আগে বলো যে কোথায় যাবো আমরা।
আমি একটা ভাইয়ের হ্যাপি বার্থডে।
আচ্ছা ঠিক আছে, বসো। তো বলেই দিই যে জন্য ব্লগটা শুরু করা। তো আজকে একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে আর সেখানেই আমরা যাব।
Please charge charge
তো বাবুকে মানে আমরা যে কোনো অনুষ্ঠানে যাই না কেন বাবুকে খাইয়ে নিয়ে যাই, সেটা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি।
charge block
তো সেই অনুযায়ী ওকে আমি এখন খাওয়াবো, ভাত খাওয়াবো। গরম ভাত করলাম, যেহেতু দুপুরে মাছ করেছিলাম তো ও আবদার করেছে যে ভাত খাবে, তো সে কারণে ওকে আমি মাছ ভাতটা খাইয়ে দেবো আর খাইয়েই নিয়ে যাবো। তো চলো খাইয়ে দিই আগে। তো এই দেখো নিয়ে এসে গেছি ওর জন্য খাবার। আর এখানে দিনের বেগুন ভাজা আর মাছ ছিল, ভাতটা তো করেছি এখন বললাম তোমাদেরকে। আর খাওয়াতে বসে যত নাটক ওর শুরু হয়ে যায়, একবার কোলে নাও, একবার আদর করো, একবার এটা করো, একবার ওটা করো, এই লেগে থাকে। তো ফোনটা দেখছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। এরপর দেখো আমি একটা অনুষ্ঠানে যাব বলে কথা, তো আমি নেলপালিশ পরছিলাম, সেই সময় ও জেদ করলো নেলপালিশ পরবো, কিন্তু ওকে আমি আর পড়াইনি, আমি নিজেই পরলাম। তো ওকে কোনো রকমে বলে বুঝিয়ে কাটিয়ে দিয়েছিলাম। এদিকে একটা হাতেই পরতে পারলাম, কারণ আর একটা হাতে পরা যাবে না ওকে খাওয়ানোর জন্য, কারণ ওকে এখনও খাইয়ে দিতে হয় আমাকে। এদিকে এসে গেছি আলমারিটা খুলে দেখতে যে কোন শাড়িটা পরবো। এই ভাবনা চিন্তাই কিছুক্ষণ কেটে গেল। শেষমেশ বার করলাম এই শাড়িটা, যে এত গরমের মধ্যে আর ভারী কিছু পরে যাব না, হালকা এক প্রিন্টে এই শাড়িটাই পরবো। আর এই শাড়িটা কোথায় কিনেছিলাম জানো? এই শাড়িটা বিয়ের পরের বছরই কলকাতার আদি ঢাকেশ্বরী থেকে কিনেছিলাম। তো খুব স্বাদ করে ওখানে গেছিলাম শাড়ি কিনতে, শেষমেশ আমার কোনো কিছু পছন্দ হয়নি, দিয়ে এই শাড়িটাই শেষমেশ পছন্দ করেছিলাম। তো ব্লাউজ পিসটা এখনও রয়ে গেছে, তৈরি করা হয়নি। ভাবলাম যে কোনটা ব্লাউজের সঙ্গে পরবো, কোনটা ব্লাউজের সঙ্গে পরবো, এই করতে করতে আমি বার করলাম এই পিঙ্ক ব্লাউজটা, কিন্তু পিঙ্ক ব্লাউজটার সঙ্গে ভালো লাগবে না এই ভেবে আবার বার করলাম রেড ব্লাউজটা। তো দেখলাম যে রেডটার সঙ্গে বেশ ভালোই লাগবে, যেহেতু পাড়ে রেড কাজ করা রয়েছে, আর এর আগেও আমি যখন পরেছি রেডের সঙ্গেই পরেছি।
তো সে কারণে এটার সঙ্গেই পরবো বলে ঠিক করলাম, আর এটাকে বার করে রাখলাম। এরপর দেখো রেডি হয়ে গেছি। রেডি মানে পুরো রেডি হইনি, অর্ধেক রেডি হয়েছি। আর ছেলে ওদিকে আমাকে টানতে শুরু করেছে, মাম্মি আমাকে ওটা দাও ওটা দাও। তো চলে গেছিলাম ওর কথা শুনে। এদিকে এসে শয়তানিও শুরু করে দিয়েছে। তো আমি আগে রেডি হয়ে যাই, তারপরে ওকে রেডি করব। আর ওর বাবা এখনও আসেনি, আমাদের রেডি হয়ে যাওয়ার পরেই কিন্তু ওর বাবা বাড়িতে আসবে, তারপর ও রেডি হবে, তারপর আমরা বেরোবো। গরমের মধ্যে চুল কি করে বাঁধবো সেটা একটা বড় ভাবনা চিন্তা। আর আমি চুল খোলা রাখতে পারি না, গরমের দিন হলে তো মানে অসম্ভব চুল খুলে রাখা। যখন চুল কেটে নিই তখন ভাবি যে কোথাও গেলে আমি চুলটাকে বেঁধেই রাখবো না, একদম চুলটাকে খুলে রাখবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। যখনই কোথাও যাই তখনই কিন্তু এদিক ওদিক করে বেঁধেই নিই। তো শেষমেশ অর্ধেক বাঁধলাম, অর্ধেক খুলে রাখলাম, এইভাবেই রেডি হলাম। কেমন লাগছে তোমরা জানিও। আর আশেপাশে এই দিক ওদিক আমার ঘরে অনেক অগোছালো জিনিস দেখতে পাচ্ছ, সেটা দেখে কিছু মনে করো না। তো কেমন লাগছে ফাইনাল লুকটা একটু আমাকে জানাবে। এদিকে নিয়ে নিয়েছি গিফট, তো একটা নিয়েছি কাঁসার বাটি আর একটা নিয়েছি ড্রেস।
হ্যাঁ চলো না গো।
তো চলো বেরিয়ে পড়েছি আর কারে করেই যাচ্ছি। ওইদিকে দেখো সাদা জামা পরে একটা কাকু আসছিল, তো কাকুটাকে আমি চিনি যাই হোক। তো কাকুটাকে দেখে প্রথমে তো ভূতের মতোই মনে হয়েছিল দূর থেকে যখন দেখছিলাম। তো প্রথমে বাবু বলছিল মাম্মি দেখো কে আসছে কে আসছে। আমি বলছি কই গো? তো বলছি দেখো ওই দেখো সাদা হয়ে কে আসছে। তারপরে তখন দেখলাম যে না একটা কাকু আসছে। তো যাই হোক, এবার আমার বরমশাইকে দেখে নাও কিভাবে রেডি হয়েছে। তো ও প্রথমে একটা গেঞ্জি পরেছিল, তো আমি সেটাকে খুলিয়ে এই শার্টটাকে পরালাম যে চলো এটা পরেই যেতে হবে। তারপর এটাকে পরলো। তো এসে গেছি যেখানে যাওয়ার ছিল আমাদের। তো অনুষ্ঠানটা হচ্ছে ফরাক্কা ব্যারেজের শিশুতলা মাঠের ওখানে যে ক্লাবটা ছিল মানে আছে সেই ক্লাবে, তো সেখানেই আমরা এসে গেছি। তো এই দেখো সামনে সাজানো রয়েছে। আর প্রথমে তো যাবো না যাবো না বলছিলাম, কিন্তু যাওয়ার পরে সত্যিই ভালো লাগলো। তাছাড়া আসতে না চাওয়ার কারণটা তোমাদেরকে বলি, গরমের দিনে কোথাও সেজেগুজে যেতে হবে এটা মানে শুনলেই মাথাটা খারাপ হয়ে যায় যে সাজগোজ করতে এত বিরক্ত লাগে গরমের দিনে, কি আর বলবো। যদিও এটা সবাই জানে যে মেয়েরা সাজগোজ করার একটা বাহানা খোঁজে, আমার ক্ষেত্রেও কিন্তু সেটার ব্যতিক্রম কিছু নয়। যদিও গরম প্রচণ্ড, যে কারণে আমার আসতে ইচ্ছে করছে। এবার তোমাদেরকে দেখাই যার অন্নপ্রাশনে এসেছি তাকে। এই দেখো বাচ্চাটা, তো এরই অন্নপ্রাশন। আর এইদিকে দেখো গরমের মধ্যে থাকতে পারছিল না, এতটাই গরম, আর তার ওপর এত বড় বড় লাইট জ্বলছে যে প্রচণ্ডই অসুবিধা হচ্ছিলো, তাই বিরক্ত হয়ে যাচ্ছিলো বাচ্চাটা। এখানে আমরা কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম আমাদের, তার মধ্যে একটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর একটু ওয়েট করার পর চলে গেলাম খাওয়ার টেবিলের দিকে। তো এই দেখো বসে গেছি খাওয়ার খেতে, আর ছেলেকে নিয়ে বসা মানে তো বুঝতেই পারছো, স্থিরভাবে বসে থাকতে চায় না, তাই কোনো না কোনোভাবে ওকে ভুলিয়ে ভালিয়ে রাখতেই হয় আমাদেরকে।
একবার এটা তো একবার ওটা, এইভাবে বকতে বকতে ওর সঙ্গে আমরা কয়েকটা ছবি তুললাম এখানে বসে। তারপর যখন খাবারের প্লেটটা চলে আসলো তখন খাওয়া শুরু করলাম। তো চলো কী কী খাবার মানে খেয়েছি আমরা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে কি কি এসেছে সেটা তো দেখতেই পাচ্ছ। তারপর প্রথমে আমাদেরকে দেওয়া হয়েছিল স্যালাড, বেগুনি, তারপর ফ্রাইড রাইস, ডাল, একটা মিক্স তরকারি পনির দিয়ে, যেটা খেতে মানে সত্যিই মানে অপূর্ব হয়েছিল, আমার তো খুব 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 ভালো লেগেছিলো। তারপর চিকেন, যারা চিকেন খাবে না তারা মাছ, যেটা আমি খেয়েছিলাম, মানে চিকেন খাইনি আমি, মাছ খেয়েছিলাম। তারপর দিয়েছিল দই, মিষ্টি, আর সঙ্গে ছিল চাটনি। তো এই হচ্ছে খাওয়ার, জলটা তো থাকবেই, সেটা তো জানোই তোমরা। এই দেখো খেয়ে নিচ্ছি, একদম পেট পুড়ে খাওয়ার পর বেরিয়ে পড়লাম হাতটা ধুতে। হাত ধুয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। একবার দেখা করে নিলাম দাদাটার সঙ্গে, যেই দাদার ছেলের অন্নপ্রাশন, মানে আমার হাজব্যান্ডের বন্ধু। তো যাই হোক, তারপর আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। গাড়ির কাছে এসে দেখি কি এমা বৃষ্টি হয়েছে। আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি হয়নি, আর এই দেখো গাড়ি ভিজে রয়েছে, মানে তার মধ্যে কিন্তু বৃষ্টি হয়েছে যতক্ষণ আমরা ভেতরে ছিলাম। এদিকে গেট খুলে ঢুকতেই দেখি গেটের ভেতরে টিকটিকি, আমি তো চমকেই গিয়েছিলাম বসতে গিয়ে। শেষমেশ কোনো রকমে টিকটিকিটাকে বার করার পর তারপর আমি বসতে পেরেছিলাম। কারণ কী আর বলবো, যদি গাড়ির মধ্যে টিকটিকি থাকে তাহলে কি বসা যায়? ওর তো বলছিল যে বসে যাও, ও নিচের দিকে থাকবে, যেদিকে খুশি থাকবে, কিন্তু আমি তো বসতে পারিনি বাবা। আগে টিকটিকিটা বার করো তারপরে বসবো।
সিটটা পিছনে করে না একটু। দিয়ে দেবো কিছু।
ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি বাড়ির জন্য, মানে বাড়ি যাওয়ার জন্য। আর আমার ছেলেটাকে দেখো ঘুম পেয়ে গেছে, কালকে এক্সাম আছে, লাস্ট এক্সাম। কি এক্সাম আছে বাবা? হুম, হ্যাঁ, রাইমস।
লাইনগুলো পড়েছে গো।
তোর রাইমস এক্সাম আছে আর কালকেই লাস্ট। তো চলো বাড়ি যাওয়া যাক। এ দেখো আমাদের ড্রাইভার, আমার আর বাবুর ড্রাইভার, অন্য কারোর না, না গো বাবা?
কই মা?
হুম, এই যে এটা, এটা আমাদের দুজনের ড্রাইভার। বলো, ঠাম্মারও ড্রাইভার, ঠাম্মারও ড্রাইভার তোমার পাপা না?
হুম,
তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে কথা বলছি। এত রাতে কোন চোর ঢুকেছে গো?
কোন দেখেছে?
তো ফ্রেন্ডস এসে গেছি বাড়ি, এখন ফ্রেশ হব। তো ফ্রেশ হব তার আগে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরেই ফ্রেশ হব। তো যে কারণে ক্যামেরাটা আবার অন করলাম। তো ঘরে ঢুকেই ক্যামেরাটা অন করে দিয়েছি। আর বাবু বসে গেছে খেলতে। ভাবলাম যে গাড়িতে ঘুমিয়ে পড়বে, কিন্তু গাড়িতে ঘুমোলো না।
করতে পারছি না জুসটা, করতে পারছি না জুসটা।
তো কোথায় গিয়েছিলাম দেখলে, অন্নপ্রাশনের একটা নেমন্তন্ন ছিল, সেখানেই গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ছেলের অন্নপ্রাশন ছিল, তো সেটা ব্যারেজে ছিল, ব্যারেজের একটা ক্লাবে অনুষ্ঠানটা হলো। তো সেখান থেকে আমরা এখন আসলাম। আর ভেবেছিলাম যাব না, যেতে ইচ্ছে করছিল না, এত গরমের মধ্যে রেডি হয়ে যাওয়া তো খুব বিরক্ত লাগছিল। কিন্তু যখন রেডি হয়ে গেলাম তখন কিন্তু বেশ ভালোই লাগছিল গিয়ে। তো চলো, যদিও ওখানে বেশিরভাগই অচেনা মুখ।
ট্রাই করে দেখো তো মা, ট্রাই করে দেখো,
হুম, সুন্দর সুন্দর নাও।
ভালো সুন্দর।
যদিও এখানে বেশিরভাগই মানে ওখানে
ম্যাঙ্গো মা কি ম্যাং, এটা প্রথম দিন কিনবো না, এটা
না, ওটা ভালো না, আজকেই কিনেছো ঠিক আছে, কিন্তু কোনোদিন আর কিনবো না।
হ্যাঁ।
তো চলো কি আর বলবো, গিয়ে বেশ ভালোই লাগলো। যাবো না যাবো না করছিলাম, কিন্তু গিয়ে বেশ ভালোই লাগলো। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে সেটা একটু জানাবে তোমরা। তো কাল সকালে আবার বাবুর পরীক্ষা আছে, তো এখন বাজে সাড়ে এগারোটা, আর এখন ফ্রেশ হয়ে তাড়াতাড়ি ওকে ঘুম দিতে হবে, কারণ সকালে উঠতে না হলে একটু শয়তানি করবে।
Melon.
তো চলো টাটা, ব্লগটা এখানে এন্ড করছি। আর যদি আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু হয়েছে আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে।
Good night, tata.
এইদিকে দেখে বলো।
Tata, good night.